দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি আম গাছ। আম গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন কালচে টাইপের, অর্থাৎ কালো টাইপের। আমরা সাধারণত আমাদের আম গাছের পাতাগুলো সবুজ টাইপের দেখে থাকি। তো এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম গাছ। এখন এটা মুকুল ফেটে বের হয়নি, তবে আমি দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে মুকুল ফাটতেছে, প্রতিটা ডোকা ডোকা যে মুকুল ফাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, যে দেখতে পাচ্ছেন মুকুল ফাটা শুরু হয়ে গেছে। যেদিকে দেখেন এদিকে অলরেডি অনেক মোটা হয়ে মুকুল ফাটতেছে। তো আসলে অনেকে বলে থাকেন যে ভাইজান ব্ল্যাক স্টোন আম বাংলাদেশে আদৌতে হবে কি না, কিংবা আদৌ বাংলাদেশের ওয়েদার সম্ভব কি না। তো আসলে আমাদের বিগত যারা ভিডিও দেখছেন, আমাদের মাতৃগাছ আপনারা দেখেছেন যে আসলে আমাদের ব্ল্যাক স্টোন আম গাছের ফল ধরছিল, আমরা ফল সহ বেবি গত বছরও ফলসহ গাছ বিক্রি করেছিলাম। এবারও কিন্তু আমরা জিও ব্যাগে বসেছি ফলসহ গাছ দেওয়ার জন্য আপনাদেরকে। তো আমাদের কাছে কিন্তু এরকম ব্ল্যাক স্টোন আম গাছ ফলসহ রয়েছে এবং আম গাছটি কিন্তু খেতে, মানে আমটি খেতে অনেক সুস্বাদু। তো যারা যারা আমাদের কাছ থেকে আম গাছটি নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।